সবাই একই সম্মতি।
এই দিনের গিয়ে এইবার যেন এইবার করতে আমরা যেন কাম করি, এটা যে কোনো একটা কেলা মালা আছে তোরা দিনের কি আমরা
বললে আমরা দুজনের মামলা হলে না না অতদিন গানে গানে সুদাই এরকম আইন আবিষ্কার করে সুদাই এই আমার অতদিন করবো আমরা 10 মিনিট 2-3 বেল দিলে কি রইব, ভালো হইব নাই। এ অতদিন নিচে নামলে গান গান করবো, এটা কার সহ্য হইব?
মরুভূমির সাইড,
দরকার আছে নি আঙ্গুল
না, ওই 6:25 বাজে
শুধু মরুভূমি দেয়।
এটাই তো এত কথা সলিউশন তো করবো। এই গাড়ি আমরা না জানি না, আমার গাড়ি আরেকটা আছে ওই হলো।
ডিউটি থেকে যাচ্ছি আমরা,
ওই 7টা 7:30 বাজে নিয়ে হচ্ছে।
হ্যাঁ 7:30 কি 8:40, 7:40।
সৌদি আরবের রাস্তা।
হেরা যাবে কি অনেক, মানে হেরা বিকাল দিয়ে যাবে কি অনেক।
আমরা এটা
আর আঙ্গ হইতে লেবার বালা নামনে দেখবেন কথা কইতে লাগে
এটাই তো আই আপনারা কালকে আপনার সামনে দিয়ে
আইসি নি আয় খালি এনো না আইতে হইলে লেবারের জাত খুব খারাপ, আইও লেবার এটা খুব খারাপ
কেন আমি যে কথাটা কই এই কথাটা তো আমার লোক 7 জন কো
মোটর লাইনে গাড়ির ড্রাইভার স্ট্যান্ড হ্যাঁ খারাপ।
একটা লোকের কথা কেলা কেলা করতো
আপনি কালে কইবেন নি শিওর আপনি আমার লগে আছেন যে আয় 12 ঘন্টা দিতে হবে ডিউটি,
12 ঘন্টা
কেলা করতো
এরা টাইম মতো
তো হইলে কইছে আইডি আইডি গেল সব এ তো সব কইছে টাইম, এ তো সব কইছে টাইম শিট আইলে এতে কইব তুই তো আগে ছায়ালো কইছে নি
রে এ যদি নিচে থাকতে পারবো। হ্যাঁ
মানে 11 ঘন্টা আছে
টাইম শিট অন গেছে গিয়ে না মাসের শেষ কইছে নি কেউ
কোন নয় এখন
আমরা ঠিক কইছি,
গেছে মাস কেটে যায় না,
যায় না তো কোন নয়
আমার ঠিক আলাপ
গেছে মাস কেটে
গেছে মাসটা তো বেতনও হয়েছে
তো এটা কইছে নি কেউ।
এ আমরা উঠতে বইতে আলাপ এই যে একদিন লই এখন আলাপ করে এলাম এখন ভাই তুই 12 ঘন্টায় এখন লই এখন আমি করে এলাম।
11 ঘন্টা দিছে,
ওকে আমি তো পেপার নিয়ে যা
তবে এমন মিলে দিছে মিলানো একটা গেছে মাসে কেমনে ওখানে কমপ্লেন করবো।
Daan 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 নাই।
আলাপ করে
এই অনেক গুণ দেয় 2 5 দিন 6 দিন এগুলো 27 দিন দিছে, এলা ওখানে কমপ্লেন করে
সিগন্যাল পড়ছে,
এরে এই যে ত্রিপুরা কোম্পানি তো আমার লগে থাকতো, হ্যাঁ দুইটা অফ করাইছে, এর অফ দিয়েছে তিনটা।
24 ঘন্টা আমায় কই রে আগে চাই না কি আর অনেক ঘটনা আছে অনেক গরম এখন এই মাস চাইলে, কারণ গেছে মাসে অনেক রহস্যজনক কিছু হয়েছে,
আমি 15 দিন ডিউটি করছি দিয়ে ওটি করা
তুলনামূলক কিন্তু বেগিনে উপরে আছে। হিসাব করছে তুই, তুলনামূলক বেগিনে উপরে আছে।
ওই জন্য ঘন্টা ঘন্টার মধ্যে দুইটা না দেয়।
এত সামনে দিছে কি এত তো ভিডিও মিডিও চলতাই ক্যামেরা ট্যামেরা দিব বন্ধ করি, আর সিসি ক্যামেরা আছে এই গাড়িতে আইনে বন্ধ করবো,
আর সব বন্ধ করে দেব।
এই গাড়িতে আইনে বন্ধ করবো। আর টুপি একটা দিচ্ছে, এই টুপিলে ক্যামেরাও দেখতো না, এটা দেখবো আর আগে কোয়ানি টাকা আগে দিয়ে আমরা কালকে কয়টা।